বিসমিল্লাহির রহমানির রহিম। MKK Agro Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বড়হর বাজারে, যেখানে অনেক ধরনের গরু উঠে এই বাজারটিতে। আপনারা দেখছেন বড়হর বাজার। প্রতি বুধবার এই বাজারটি বসে। এই বাজারে খাজনার পরিমাণ গরু প্রতি 450 টাকা। এখানে নিরাপত্তা বিধানের জন্য লোক নিয়োজিত আছে। নিরাপত্তা অনেক ভালো, নিরাপত্তার দিক ভালো। এখানে দেশীয় প্রজাতির গরু বেশি পাওয়া যায়। সিরাজগঞ্জের লোকাল যে খামারিরা আছেন তারা এখানে গরু বিক্রি করেন, ক্রয় বিক্রয় করেন। বিভিন্ন দিক থেকে, দেশের বিভিন্ন দিক থেকেও এখানে গরু ক্রয় বিক্রয়ের জন্য আসে। আপনারা দেখছেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার বড়হর গরুর বাজার। অত্যন্ত চমৎকার একটি বাজার, যে বাজারে অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গরু বেচা কেনা হয়। আমি যদি আপনাদেরকে দেখাই পুরা বাজারটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে বাজার শুরু হয় 10টা থেকে। এখনো অনেক গরু আসছে বাজারে। অনেক বড় বাজার, ছায়াঘেরা বাজার। এখানে গাছপালা রয়েছে। ছাগলের হাট হলো ওই যে আপনার ব্রিজের নিচে। অনেক বড় বাজার, আপনারা দেখছেন। অনেক।